উল্টো রথের দিন আগে বা পরে যদি এই সংকেতগুলো দেখতে পাও, বুঝবে ইউনিভার্স তোমাকে আগাম জানান দিচ্ছে যে ঈশ্বরের কৃপা তোমার উপরে আছে। এক, কালো পিঁপড়ে খাবার নিয়ে যাচ্ছে, বুঝবে আর্থিক কষ্ট খুব শীঘ্রই দূর হবে। দুই, তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি ঘুম ভেঙে যায় সকালে, মানে এই সময় কসমিক রেস সবচেয়ে বেশি থাকে, অত্যন্ত শুভ। তিন, বাড়িতে যদি কোনো গোমাতা চলে আসে। চার, বাঁদর, বিড়াল বা কোনো পাখি বাড়িতে বাসা বেঁধেছে, খুব শীঘ্রই দুর্ভাগ্য সৌভাগ্যে বদলাবে। আবার বলে দিচ্ছি, এইগুলো কিন্তু কাউকে বলবে না, গোপনে রাখবে, কারণ কি বললে পরে এর সুফল নষ্ট হয়ে যাবে। পাঁচ, তিনটে থেকে পাঁচটা ব্রহ্ম মুহূর্তে কোনো শাঁখের শব্দ, মন্দির বা ঘন্টার শব্দ হলে বুঝবে ঐশ্বরিক কৃপায় তোমার সুসময় আসতে চলেছে। ছয়, ঠাকুরের ছবির দিকে তাকিয়ে যদি তোমার এমনি এমনি জল চলে আসে, মানে বুঝবে ঈশ্বর তোমার উপরে সন্তুষ্ট। সাত, ভগবানকে ধরো প্রসাদ দিচ্ছ, দেখছো কোথা থেকে টিকটিকি বা পিঁপড়ে এসে খেয়ে যাচ্ছে। আট, মা লক্ষ্মীর কৃপা রয়েছে যদি স্বপ্নে ঝাড়ু দেখতে পাও। নয়, রাত্রে লক্ষ্মী পেঁচা বা সাদা পেঁচা হঠাৎ করে দেখতে পাওয়া। দশ, নিজের বাবা মাকে নিজের হাতে জল খাওয়াচ্ছ, অত্যন্ত ভালো সংকেত।